তো এই যে দেখো, আমি আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল 10:30। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি গিয়েছিলাম আমার জার ঘরে, আমার ঘরে সব কাজকর্ম সেরে তোমাদের দাদাভাইকে খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে। আর আমি চলে গিয়েছিলাম সেখানে শসা ছানা খেতে। তো শসা মাখা খেয়ে চলে এসেছি ঘরে। এসে এই যে কয়েকটা ডেঙ্গা তুলে নিয়েছি, কয়েকটা ডেঙ্গা চচ্চড়ি করব। আর তারপর আমি বাবাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তার মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে ঘরের দোকান থেকে। তো এই যে সে নিয়ে এসেছিলো এটা, এটা খেয়ে আবার আমিও খেয়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়েছি। খেয়ে আমি চলে যাই আবার রান্না করা। আর যেটুকু রেখেছি সেটুকু আমার ছেলে আর শাশুড়ি মা খেয়ে নেবে। তো চলো আমি রান্না করে যাই। রান্নাটা মানে তোমার গিয়ে ভাত আর তোমার কচু শাক আলু ভাজা করে নিয়েছিলাম। তো আমার শাশুড়ি মা বললো যে যে কোনো একটা চচ্চড়ি কর, ভাত আমি এই কচু শাক দিয়ে ভাত খেতে পারবো না। তার জন্য আবার যে দেখো ডেঙ্গা কয়েকটা তুলে আলু দিয়ে আর ডেঙ্গা একটা চচ্চড়ি করবো মার জন্য, সর্ষে বাটা দিয়ে, ভালো লাগবে খেতে। ঝালটা অল্প কমিয়ে দিব, যেহেতু ভীষণ গরম দিয়েছিল, তার জন্য ঝালটা বেশি খেলে এখন না বেমার হয়ে যাবে, মানে অসুখ হয়ে যাবে। তো চলো, ওই যে আমার শাশুড়িমা বসে বসে কচু শাকই খাচ্ছিলো খালি খালি, বললো যে খালি খালি খাবো অল্প দে। মাকে দিলাম, আর মাকে দিয়ে যে আমি চচ্চড়াটা কেটে নিলাম। তো দেখো চচ্চড়াটা হয়ে গেছে আমার, চচ্চড়াটা করে চলে এসছি আবার বড় ঘরে। এসে যে কিছু কাপড় রয়েছিল আমার, কাপড়গুলো ভাবলাম যে গুছিয়ে নেই, কারণ এমনিতেও পাপা ঘুমিয়ে রয়েছে, তো পাপা ঘুমিয়ে থাকতে থাকতে কাপড়গুলো যদি গুছিয়ে নিই তাহলে ভালোই হবে। তো চলো আমি কাপড় গুছাই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। তো যে দেখো যেগুলো ধুয়ে মানে
তো আমি ভিডিও আজকে তোমার সকাল থেকে কিছু শেয়ার করিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছিল, পেটটা ভীষণ ব্যথা করছিল তার জন্য। আর তোমার যে এমনিতেও শরীরের মধ্যে কীরকম যেন একটা ভাব, কীরকম যেন একটা লাগছিল, তার জন্য ভীষণই কিছু শেয়ার করতে পারিনি। তো এখন বাজে দুপুর 2টো। তো চলো।
তো এখানে দেখো ওই যে আমার পাপা উঠে গেছে এখন ঘুম থেকে। তো ঘুম থেকে ওঠার পর সে জল খেতে এসেছিলো, তাকে অল্প করে জল খাইয়ে আবার মেজে যে রেখেছিলাম তার জন্য সেটা দিয়ে দিয়েছি। আর যেহেতু ঠান্ডা ছিল, মানে ঠান্ডাটা বেশি দিলে তো খারাপ হয়ে যাবে, তার জন্য তা সেটা গরম হয়েছে এখন, মানে খাওয়ার পরও কিছু মানে অসুবিধা হবে না, তার জন্য দিয়েছি খেতে। তো চলো খাক। আর আমি যে তোমাদেরকে আঙুল দেখিয়েছি সেটার মধ্যে না কি হয়েছে আজকে, যে এই খড়ি কাটতে গিয়ে আমার হাতের মধ্যে এখানে না হাইলা কীরকম একটা জানি গেঁথে গিয়েছিলো, সেটাই আর কি খুলতে পারছিলাম না, ভীষণ ব্যথা করছিল। তো ব্যথা মানে আমি ভাবলাম যে অল্প এ দিয়ে দিই, তো কামড়।
তো বন্ধুরা দেখো যে আমি রান্না করতে গিয়ে মানে রান্না বাটা বসিয়ে, সরি বাটা বলে তো সবজিটা নামিয়ে চলে এসেছি যেখানে গ্যাসের মধ্যে আলু ভাজা করার জন্য। বাবাকে ভাত খাবো, যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে তার জন্য গ্যাসের মধ্যে আলুটা ভাজতে দিয়েছি। তো বন্ধুরা চলো ভাত খাই, ভাতটা খেয়ে তারপর তোমাদের সামনে আসছি। না মানে পাকা তোর ওঠ ওঠ, উঠি না, উঠবি না, বিছনা উঠবি না। হ্যাঁ চল দুকুন দেবেন, চল দেবে দুকুন দেবে, দুকুন দুকুন পয়সা কই।
তো এখানে দেখো যেহেতু তাকে আমি ভাত খেয়ে মানে খাইয়ে মানে আমি নিজে খাইয়ে দিতে চেয়েছিলাম, সে কিন্তু আমি নিজে ভাত খাইয়ে দেওয়াতে সে কিন্তু ভাত খায়নি, খায়নি তো খায়নি, তার মধ্যে আরও করেছিল ওই যে দুষ্টুমি, এরকমভাবে দুষ্টুমি করেছিল। তাই কেন আমি ভাতটা মাখিয়ে তার মুখে দিতে গিয়েছি সেটাই খুব রাগ উঠেছিল। তাই এই যে পাকার মধ্যে শুয়ে কীরকম।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসছে এখন, আর আমিও ঠোঁটে লিপস্টিক লাগিয়েছি, এখানে সিঁদুর দিয়েছি। ভেবেছিলাম যে একটা শর্ট ভিডিও করবো, মানে শর্ট রিল করব, তো পারলাম না, পাপা ভীষণ দুষ্টুমি করছিল, তো করা হয়নি। তো এখন বাজে রাত 10:30, ভাত খাওয়া হয়নি, ভাত খাবো এখন। পাপা সোনা ঘুমিয়ে গেছে, তার পাপাকে বললাম যে মশারিটা অল্প লাগিয়ে দাও, আমি ভাতটা বেড়ে যাচ্ছি। তো যে দেখো মশারিটা সে দিয়ে দিচ্ছে পাপাকে। আর প্রচুর গরম দিয়েছে বন্ধুরা, প্রচুর গরম। তো চলো ভাতটা এখন খাবো, আমি না, আমার তোমাদের দাদাভাইও খাবে এখন। এখন বাজে রাত 10:30। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, দেখা হচ্ছে কালকের নতুন একটা ব্লগে তোমাদের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।